রাজ্যজুড়ে স্ট্যাম্প ভেন্ডারদের চরম দুরবস্থা। অভিযোগ, কেন্দ্রীয় নীতি আর অনলাইনে কাজের দৌলতে পেশাটাই হেরিটেজ হতে বসেছে। তাই এবার দীঘায় সারা বাংলা স্ট্যাম্প ভেন্ডার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে রাজ্য সম্মেলনে প্রতিবাদের ঝড় উঠল। নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে দাবিপত্র পাঠাচ্ছেন ভেন্ডাররা।
রাজ্যের প্রায় সমস্ত স্ট্যাম্প ভেন্ডারদের রুজি রোজগারের চরম অচলাবস্থা তৈরি হয়েছে। অভিযোগ, কেন্দ্রীয় সরকারের কিছু নীতির কারণে সরকারিভাবে রেজিস্ট্রি সহ অন্যান্য কাজকর্ম অনলাইনে শুরু হয়ে যাওয়ায় স্ট্যাম্প বিক্রির সমস্ত কমিশন থেকে বঞ্চিত হচ্ছেন ভেন্ডাররা, যার ফলে সংসার প্রতিপালনে হিমশিম খাচ্ছেন রাজ্যে প্রায় আট হাজার ভেন্ডার। তাই পূর্ব মেদিনীপুরের দীঘায় আয়োজন হলো দুদিনের স্ট্যাম্প ভেন্ডারদের রাজ্য সম্মেলন। রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী গ্রুপ ডির বেতন ধার্য করা, স্ট্যাম্প বিক্রি কমিশন সুনিশ্চিত সহ একাধিক আবেদন।
কেন্দ্রীয় সরকারের যে সিস্টেম আছে তাতে করে না স্ট্যাম্প লাগিয়ে রেজিস্ট্রি করার পদ্ধতি রয়েছে। তো এই পদ্ধতির আইনকে আমরা ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে দিদির কাছে আমাদের অনুরোধ, আপনি আইন প্রণয়ন করুন কিভাবে স্ট্যাম্প প্রথাটাকে রাখা যায়, কারণ একটা দেড়শো বছরের হেরিটেজ প্রথাকে আজকে অবলুপ্তির পথে নিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার।
এক হাজার স্ট্যাম্প ভেন্ডার তারা একত্রিত হয়েছে এবং আজকের এই পূর্ব মেদিনীপুর থেকে তাদের আন্দোলন শুরু। আগামী দিনে বৃহত্তর লড়াই, লাগাতার কর্মসূচি আমাদের এই সংগঠন করবে। আগামী দিনে নিশ্চিত এই বার্তা আমাদের নেত্রী, সর্বভারতীয় নেত্রীর কাছে এই বার্তা যাবে। স্ট্যাম্প ভেন্ডারের অধিকার নিশ্চিত প্রতিষ্ঠিত হবে এবং এদের লড়াই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে নেত্রীর সঙ্গে থেকে লড়াই করবেন।
সম্মেলনে উপস্থিত ছিলেন একাধিক নেতৃত্ব। কেন্দ্রীয় নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে ভেন্ডারদের পাশে থাকার বার্তা পাঠিয়েছেন ঘাসফুলের একাধিক হেভিওয়েটরাও। ক্যামেরায় শুভঙ্কর মিশ্রের সঙ্গে কিরণ মান্নার রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।